আওয়াজটা তো পাইলিছে, ঘোড়ার আওয়াজটা কার আওয়াজ? শরীরের গন্ধটা পাইলিছে, বেটে শরীরের গন্ধ, এটা বেটির জানা আছে ইউসুফের শরীরের গন্ধ কি জাত। আর যখন নাকি কাছে গেছে এমনি বলতাছে, ইউসুফ, মা মা ফকির বেটি ইউসুফ করে ডাক মারছে। আশ্চর্য কারবার। ইউসুফ আলাইহিস সালাম চিন্তাছেন না, কটা ভাঙ্গে গেছে গা, কটা বুঝেননি, তা বান্যা সঙ্গে বাসায় করলাম, গা লোল ভাঙ্গে গেছে গিয়া, চামড়া ঢিল হয়ে গেছে গিয়া। ইউসুফ আলাইহিস সালামের শরীরের মধ্যে তো শক্তি আছে, এই কারণে চামড়া আমরা ঢিল হইছে না। আর বেটির বয়সটা তো ইউসুফ আলাইহিস সালাম থেকে বেশি, ইউসুফ আলাইহিস সালাম বিয়ে করছেন না, আর বেটি বিয়া হয়েছে কত আগে, ফুলাফুলি হয়েছে নাকি? আর বেটির ভিতর বালা না, ফুলাফুলি করতে করতো। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলা, এই বেটির জিজ্ঞাসা করো কি চায়। জিজ্ঞাসা করছে খাদিমরা, আমি ওনারে চাই আমার কাছে আসার জন্য, আমি ইউসুফ বাদশারে চাই। ইউসুফ আলাইহিস সালাম মনে করছেন ফকির বেটি, অন্ধ বেটি, হয়তো কোনো বড় অঙ্কের কোনো কিছু চাইবো আমার কাছে। ওই কাছে গেছে, বলতাছেন তুমি কি চাও? এখনো কিন্তু চিনুন না। আরে চিনবার কথা না তো, আপনি বিশ বছর বয়সে একটা বেটির যদি দেখতে তখন, আর এই বেটির বয়স হয়ে গেছে এখন নব্বই বছর, চিনবা? তুমি কি চাও? কয় আমি চাই আমার দুইটা চোখ ভালো হয়ে যেতে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তো নবী, নবী অগতের দোয়া কবুল হয়, অতই না? আমরা নবীর দোয়া একটাও কবুল হয়েছে না মনে হয়। আরে নবীর রসুলের দোয়া কবুল হয়নি? আমার দুইটা চোখ ভালো হয়ে যেত। তখন দোয়া করছেন, একটা কানা বেটি কষ্ট হইতেছে, বুড়া বুড়া বেটি, দোয়া করছেন চোখ ভালো হয়ে গেছে। কন্যা আলহামদুলিল্লাহ। একটা বুড়া বেটি ভালো হইলে আমরা কোনো ক্ষতি হয়েছে? আমরা তো কোনো ক্ষতি না। আর কি চাও? ভালো হয়ে গেছে এখন, যখন টাকা পয়সা চাইবো মনে হয়, আর কি চাও? আমি তো এখন বুড়া হয়ে গেছি গিয়া, আমি এখন বুড়া হয়ে গেছি গিয়া, চলতে পারি না, চলতে অসুবিধা হয়, আমার আগের জোয়ানিটা আমি চাই। দেখুন কি তা কয়, কই যাইতাছে বেটি।
আমি আমার জোয়ানি চাই। হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, সাথে সাথে বেটি আগের জোয়ানি হয়ে গেছে। ওহন তো ইউসুফ আলাইহিস সালাম চিন্তা লাইছে, মা আগের জোয়ানি ফিরনে চিন্তা না, আপনার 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 মা বুড়া হয়ে গেছেন গিয়া, নব্বই বছর বয়স হয়ে গেছে গিয়া, আর আপনি বাড়ির থেকে বা গেছ লাগে বিশ বছর বয়সে, বিশ বছর পরে বাড়িতে এসেন, ওখান মারে চিনতে অসুবিধা হয়। কিন্তু যদি আবার সাথে সাথে আপনার মা জোয়ান হয়ে যান গিয়া, কেউ জিজ্ঞাসা করার লাগতো না। মা ঠিক না বেটি? ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করেন, তুমি কে? চিনচুন তো ভালো করে, তারপরও কিমি পার লাগে, তুমি কে? আমি জুলাইখা, আমি জুলাইখা। ইউসুফ আলাইহিস সালাম কল্লাটা মারি লইছে, কন তুমি কিতা চাও? কয় তোমারে চাই। আগের বেমারই রয়েছে, মাথন না দিয়ে আপনারা, আমি তোমারে চাই, আমি তোমারে চাই। আল্লাহ কেমন কারবারটা লাগছে, মাথন না দিয়ে আপনারা। ওখানে ইউসুফ আলাইহিস সালাম কিতা করতা, ওখান কোন পথে যাইতা? আগের যে বাচ্চা আছি, এই বাদশা কেউ কইছেন ঘটনাটা করছিল আরো বহুত আগে, রাজ রাজত্ব সারবার আগে, আর কেউ কইছেন রাজত্ব সারার পরে। ইউসুফ আলাইহিস সালামের আগে যে রাজা ছিল, বেটা রাজত্ব সারার পরে। হেরা চিন্তা করলো বেটিটা জীবন কাটাই দিছে ইউসুফের জন্য, কানতে কানতে চক্ষু পর্যন্ত গেছে, জোয়ানি শেষ করছে, এরপর ইয়া ইউসুফ ইয়া ইউসুফ কয়। মাথুন না দিয়ে আপনারা ব্যক্তি যদি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ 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 এইভাবে যতবার ইউসুফ ইউসুফ জপছে, এতবার যদি ইয়া আল্লাহ আল্লাহ জপত, আমার মনে হয় আব্দুল কাদের জিলানির থেকে আরো বড় ওলি হয়ে গেল। কে দেখেন আপনারা, ওই তো কিনা ওইতো না? এরাও বলে অনুরোধ করছে, দয়া করে আপনি রাজি হয়েছেন গিয়া, বেটির আশাটা একটা বার পুরা করে দিলেন, আপনি বিয়া করে নেন। এক রেওয়ায়াত মতে আছে উনি বিয়া করছেন। ইউসুফ আলাইহিস সালাম এখন বাদশা, মাথুনটা দিয়ে আপনারা, ইউসুফ আলাইহিস সালামের বাদশা। এরপরে ইউসুফ আলাইহিস সালাম ওনার ভাইয়েরা যখন নাকি খাদ্য গুদাম আইছিল, আই এসে চুরির ডাব্বা উঠছে, এটাও কম হয়েছে গত বছর, কইয়া শেষ করে লানি গেছে। এরপরে হযরতে ইউসুফ আলাইহিস সালামে ওনার ভাইদেরকে বলছিলেন, আমার বাবার অবস্থা কি, আমার বাবার অবস্থা কেমন? এরা কইল বাবার চক্ষু দুইটা অন্ধ হয়ে গেছে গিয়া, এক বেটার জন্য এক বেটা চোখ কানা হয়েছে, আরেক বেটির চোখ কানা হয়েছে। মাতুন না, বেটা কয়জন? কেডা? ওনার জন্য ওনার বাবা কান্দে কান্দতে চোখ কানা হয়েছে, এটা তো বালা, এটা কিতা? আর ওনার জন্য কানতে কানতে বেটি কানা হয়ে গেছে গিয়া, ইলাকাটা জুলাইখা। এখন জুলাইখারে তো ইউসুফ আলাইহিস সালাম বালা করছো, আর বাবারে বালা করলা কেমনে? জিজ্ঞেস বাবার অবস্থা কোন, বাবা দেখুন না চোখে কেন? কোন কানতে কানতে। ইউসুফ আলাইহিস সালাম তো বুঝন কেন কেন কাঁদছেন, এরা জিজ্ঞাসা করছেন না, সরম হইব এরা নবী তো, এই জন্য ভাইয়ের আর মনের মধ্যে আঘাত লাগুক, আমারে কষ্ট দিব, কিন্তু আমার ভাইদেরকে আমি কষ্ট দিব না। কোন কারণে অন্ধ হইলেন এই কথা জিজ্ঞাসা করছেন না, করলে তো হাতা কথা কম লাগবো। কেন আচ্ছা ঠিক আছে, কানতে কানতে যদি অন্ধ হইয়া তখন ইউসুফ আলাইহিস সালামের যে সময় নাকি কুয়ার মধ্যে ফেলানো হয়েছে, ওই সময় জিব্রাইল রে পাঠাইছেন আল্লাহ কুলের মধ্যে লও, আর পাঠাইবার সময় একটা জামা দিয়া দিছই। ওই জামাটা, যেই জামাটা নমরুদ জালিম বেঈমান বাদশাহ আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম রে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলছিল। মাথুন না আপনারা? ওই সময় যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কুয়ার মধ্যে কি কয়, কুয়ার মধ্যে না আগুনের মধ্যে পড়ছিলা, এই সময় বেহেশতের একটা জামা দিয়া জিব্রাইল রে পাঠাইছিলা, জিব্রাইল এসে দিয়া এই জামাটা ওনার গায়ের মধ্যে ফরাইয়ে দিছিল। এই জামাটা ফরাইয়ে দেওয়ার কারণে জামাটা হইল বেহেশতের, বেহেশতের কোনো কিছুরে আগুনে স্পর্শ করতে পারবে না। এই জামাটা যেহেতু বেহেশতের, ইব্রাহিম আলাইহিস সালামের গায়ের মধ্যে ফরাইয়া দেওয়া হইছে, আর কোন আগুনে ধরছে না, একটা পশমও জ্বলছে না, বরং সে আরো আরাম হইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই এটা লাগাইয়া দেওয়ানোর পরে ওনারে তো আর কোনো কিছু আগুনে স্পর্শ করছে না। আল্লাহ জানাই দিছেন, ইয়া নারু কুনি বারদা ওয়া সালামা। আল্লাহ জানাই দিছেন, এ আগুন, এই আগুন ঠান্ডা হ, ঠান্ডা হ, আবার এমন ঠান্ডা হইস না বরফের মতো ঠান্ডা হইস না, এমন আরামদায়ক হ যেই আরামদায়ক এয়ার কন্ডিশন রুম থেকে আরো বেশি আরামদায়ক। ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল, জিজ্ঞাসা করা হয়েছিল আপনি দুনিয়াত কোন আরাম করছেন নি কোনোদিন? কয় করছি একদিন, যেদিন আমার নমরুদে আগুনে ফালাইছিল, আগুনে বইয়া বইয়া যে আরামটা করছিলাম এই জাত আরাম জীবনেও করছি না। আরামদায়ক হইছে না হইছে না? ওই জামাটা ইব্রাহিম আলাইহিস সালামের গায়ের মধ্যে ছিল, এই জামাটা আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করে রাখছিল। আর ওই জামাটা হযরত ইউসুফ আলাইহিস সালাম যে সময় ওনারা কুয়ার মধ্যে ফালাই দিছিল, এই জামাটা পরাই দিছিল। বিপদের সময়, আগুনের সময় ওটা কামো লাগছে, পানির মধ্যে ফালাই দিছে কামো লাগছে।
লাগছে না লাগছে না? এই জামাটা ইউসুফ আলাইহিস সালাম হেফাজত করে রাখছিলা। যখন নাকি কইলা আমার বাবার চক্ষু অন্ধ হয়ে গেছে গিয়া, এই অন্ধ হয়ে যাওয়ার কারণে কইনা আমার জামাটা লইয়া, এই জামাটা আগের থেকে নিয়ে আইছেন, এই জায়গাটা জামাটা ভাইয়ের কাছে, বড় ভাইয়ের কাছে দিয়া দিছেন। আর দেওয়ানের পরে কইলা আমার বাবার কাছে যাও, আর বাবার চোখের মধ্যে লাগাইয়া এরপরে গায়ের মধ্যে লাগাই দিবা। ইয়াতি বাসিরা লইয়া গেছে। লইয়া যাওয়ানোর পরে আল্লাহ ইউসুফ আলাইহিস সালামের বাবা ইয়াকুব আলাইহিস সালাম এই সময় নাতি নাতিন ইতারা লিয়ে গল্প গুজারি করতেছেন, আর এমত অবস্থায় জামাটা লইয়া গেছে। কি লইয়া গেছে? জামাটা লইয়া গেছে। জামা লইয়া আইবার আগে আগে খবর হয়ে গেছে ইয়াকুব আল ইসু ইয়াকুব আলাইহিস সালামের, কারণ আমি তো ইউসুফের গন্ধ পাইতাছি, আমি তো ইউসুফের গন্ধ পাইতাছি। কার গন্ধ পাইতাছেন? বাবার যদি ছেলের সাথে মহব্বত থাকে, ছেলের শরীরের মধ্যে কি গন্ধ বাবার খবর থাকবো? মাতুন না। জামার শরীরের গন্ধ যদি বেটির জানা থেকে থাকে, তে বেটি গন্ধটা পাইলে খুব আমার জামাই আইছে। আর যে বেটি নবজাতের গন্ধ হুঙ্গে, এটা তো জামাই এসে কইতে পারতো না, না পারবো মা, এটা তো বয়ফ্রেন্ডের সীমা নাই, কাঁদি গন্ধ বিভিন্ন জাতের ভাই, জামাই আইসে কইতে পারতো না, ঠিক না বেটি? হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কয় আমি ইউসুফের গন্ধ পাইতাছি। নাতি নগলতে কয় আমরা দিয়ে আগের গুমরাই তুই আসো। কয় না না আগের গুমরাই না, দমল, অপেক্ষা কর, অপেক্ষা কর, বেশি সময় নাই আর বাকি। আল্লাহ জানাই দিলে শুনতো, আল্লাহর ওলিদের আর নবীদের এরা কি হইতাছে না হইতাছে এটা খবর অনেকের হয়ে থাকে। আমি একটা ফাঁকে একটা ঘটনা কইলে ছোট্ট কইতা, আমরা এলাকার তবলিগের জমাত আছে নি কোন? আমরা এরা ভালো ভাইনি না, এরা দুশ্মন মনে করুন, আরে এরা গুমরা তো, আরে গাঠিওয়ালা তো, গাঠিওয়ালার তো নবীর নবীর সাহাবীরাও আছে, আসলানি না আসলাম না? এই তবলিগের জমাতের একজন মুরব্বী আছে, আপনারা দেখছেন কিনা দেখছেন, আমি দেখছি, কানাইঘাট বাড়ি, বাড়ি কই? কানাইঘাট, দুই চোখ অন্ধ, স্টেজের মধ্যে নিয়ে কুলো করে বইতো, হালকা পাতলা, সারা বছর রোজা রাখতা পাঁচ দিন বাদে। হরমুজুল্লাহ সাহেব রহমতুল্লাহ, নাম শুনছেননি? উনি একজন লোকে ওনার একটা ঘটনা কইছে, তার নিজের সাথে ঘটনাটা করছে। হরমুজুল্লাহ সাহেব গেছেন সৌদি আরব, তবলিগের কাজেই গেছেন, আর হের সুযোগ পাইলিছে হুজুরে কোনো বাসাত দিবার লাগি চাইছে অনেকে। ওই হ্যাঁ কয় হুজুর আমার বাড়িও ছিলেন, এ আমরা মাদ্রাসার মাদানিয়া মাদ্রাসার অফিস রুমের মধ্যে বইয়া ঘটনাটা কইছে।
লয়ে গেছে গিয়া। হরমুজুল্লাহ সাহেব ওনার অভ্যাস হইল, তুমি কুরমা খাওয়াও, ফুলাও খাওয়াও, জর্দা বিরিয়ানি যা মনে চায় খাওয়াও, মাছ খাওয়া, গোস খাওয়া, শুটকি খাওয়া, সব খায়, কিন্তু প্রথম লোকমাটা দিতে হইব কই মাছ বাজি করিয়া। কই মাছ বাজি না দিলে লোকমাই ধরবেন না, এক লোকমাই না খাইছিব। এটা আল্লাহর কাছ থেকে কি করছেন, চুক্তি করে লড়িছে বেটা আমলের দ্বারা। আমরা মেসা বগল টেহা ওয়াই ওয়াজ্জামুল্লাহ গল, আমরা আমরা ওয়াজ্জামুল্লাহ গল টেহা দিয়ে চুক্তি করি ওয়াদের মধ্যে, মা করি কিনা করি না। আর হরমুজুল্লাহ সাহেব আল্লাহর কাছে চুক্তি করছেন, বান্দার কাছে চুক্তি করছেন। হেও জানে কি দেওয়ান লাগবো, কই মাছ ভাজি, খালি কই মাছ না, কই মাছের তরকারি হইলে তো না, ভাজি করে এনে দেওয়ান লাগবো। হের জানা আছে প্রতিদিন সুনামগঞ্জে কই হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে নামি দামি কই, এই লম্বা এই লম্বা মোটা মোটা। এটা হঠাৎ করে কেউ দেখলে কইতো না কই মাছ, এটা পাওয়া যায় বিদেশ, আমরা দেশে পাওয়া যায় না এখন। এ বেটা প্রতিদিন কই মাছ নেয়, প্রতি অক্ত খাওয়ায় কই মাছ ভাজি দেয়। একদিন হে নিয়ত খারাপ করে দিছে, আমি খালি কই মাছ খাইতা বাজি, আজকে দিতাম না, আমার বাড়িতে তুই খাইবা, আর আমি যদি না যাই দেখে দিব কেমনে খাও। দেখেন সে কারবার, আল্লাহর ওলির সাথে কারবার, কয় দেখে দিব কেমনে খাও। এশার নামাজ পড়ছেন, এশার নামাজ পড়ি কই মাছ খাওয়াইতা। এ গেছে হুজুরের কাছে গিয়ে, হুজুর ভাত আনই না, একটু পরে। আবার কইতেছে হুজুর ওখানে নয় না, আরো পরে। এ মনে করছে হুজুরে গোসা করিলে তা, হুজুরে তো শুনছেন না, আমি তো কুস্তা কইছি বললি, এটা তো ভিতরে ভিতরে। এরপরে কইতাছে হুজুর আন্যই হন, কয় না আর একটু পরে। আর একটু সময় গেছে, আর এমনি দরজার মধ্যে নক করছে, এক লোকে দরজাত নক করছে, আওয়াজ করছে আসসালামু আলাইকুম আদখুল। আর এমনি হযরতে হরমুজুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতাছেন, হে অমুক দরজা খুললে দে, তোর তো মনে মনে আসিল আমারে আজকে কই মাছ খাওয়াইতে না, তোর মনে আসিল কই মাছ খাওয়াইতে না, দর খুল খুললে দেখ। বেটা দরজা খুলছে, খুলছে বেটা একলা, তার হাতের মধ্যে একটা বড় প্লেট, কাপড় দিয়ে কাপড় দিয়ে ঢাকনা দেওয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গিয়ে সেরে হুজুরের কাছে বইয়া আবার সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া ওয়া বারাকাতুহু। হুজুর আপনার জন্য কই মাছ ভাজি নিয়ে আইছি। এই দেখছো নি, আইসে নি? তোর তো ইচ্ছা ছিল আমারে কই মাছ খাওয়াইতে না, কই মাছ ভাজি খাওয়াইতে না। আমার আল্লাহর সাথে আমার চুক্তি, আমার আল্লাহ আমার দোয়া কবুল করছেন, আমি দোয়া করছি, এই কারণে তুই কই মাছটা খাওয়াইবে না কেমনে? তুই না খাওয়াইলে আল্লাহ খাওয়াইব। মাতন না দিয়ে আপনারা আল্লাহ। হযরত ইয়াকুব আলাইহিস সালাম কইতাছেন, দম ল, আমি গুমরাহির মধ্যে না, আমি যেটা কইতাছি এটা বাস্তব, আমার ইউসুফের গন্ধ পাইতাছি, একটু পরে আইতাছে। এরপরে দেখা যায় ইউসুফ আলাইহিস সালামের ভাই বড় জন, বড় ইহুদা, ইহুদা বড় জন না, এরপরে ইহুদা আইছে, আইয়ে সেরে জামাটা খুলছে, খুললে ইয়াকুব আলাইহিস সালামের চোখের মধ্যে লাগাই দিছে, লাগাই দেখুন আব্বা, আব্বা আপনি এই জামাটা গায়ে দিলেন, আর এমনি এটার মধ্যে গন্ধ পাইতাছেন, কার গন্ধ? ইউসুফ আলাইহিস সালামের গন্ধ পাইতাছেন, গায়ের মধ্যে লাগাই দিছেন, সাথে সাথে চক্ষুটা ভালো হয়ে গেছে গিয়া, শরীরের দুর্বলতা দূর হয়ে গেছে গিয়া, বুড়া খালাটা একটু বুড়া খালার কমজোরি দূর হয়ে গেছে গিয়া, এখন জোয়ান খালার একটু শক্তি পাইয়া গেছেন ইউসুফ আলাইহিস সালামের জামাটা গায়ে দেওয়ায়। এখন নাতি নগলে কইতাছে, নাতি নগলে কইতে, এই তোর অনেক কইতে আমি পুরান গুমরাহির মধ্যে আছি, আমি তো নতুনটা তো, নতুনটা তো তুই, আমি আমি তো পুরান গুমরাহি না, আমি তো কোনো সময় গুমরা না। আল্লাহ কথাটা বুঝাইতাম পারছি। আল্লাহ ইউসুফ আলাইহিস সালামে এরপরে এরারে কইয়া দিছলা, আমার আব্বা জান যে সময় ভালো হয়ে যাবা গিয়া, এই সময় তোমরা সদল বলে এরা যারা আছো তোমরা আমার আব্বা আম্মা, আমার বিমাতা, বিমাতা একজন আছেন না, এরা সহ সবাইকে লইয়া আমার এখানে নিয়া এখানে চলে আসো। এরা গেছে, গিয়া সাইরে বাবারে রেডি করছে, মারে রেডি করছে, ভাই বোন যারা আছে সবাইরে নিয়া সদল বলে, সদল বলে মিশরের দিকে যাত্রা, সদল বলে মিশরের দিকে যাত্রা। যাইতাছেন যাইতাছেন যাইতাছেন। আর এইদিকে হযরত ইউসুফ আলাইহিস সালাম তো আগের থেকে একবারে ঘর দরজা সুন্দর করে সাজায় রেখে দিছেন, আজকে আমার বাবা আসবে। যেই বাবা আমার জন্য কানতে কানতে আল্লাহ দুটা চক্ষু গেছে গিয়া, আজকে এই বাবা আসবে আর আমি বাড়ি ঘর সাজাইবো না, একটা কথা হইতে পারে না। কিতা মনে করেন আপনারা? সুন্দর করে সাজাইয়া রেখে দিছেন। আর হযরতে ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা হযরতে ইউসুফ আলাইহিস সালামের বাবারে নিয়া, মারে নিয়া, আত্মীয় স্বজন যারা আছে এরা সবাই নিয়ে যখন নাকি পৌঁছে গেলেন গিয়া, ফালাম্মা দাখালু আলা ইউসুফা, ওই অতখানে এনে জোড়া লাগাইলাম। মাতন না আপনারা, কিতা লাগাইলাম? জোড়া লাগাইলাম। ফালাম্মা দাখালু আলা ইউসুফা, বাবা মা সহ ভাইয়েরা সহ সব যখন নাকি এরা ইউসুফ আলাইহিস সালামের কাছে ঘরের ভিতরে প্রবেশ করলেন। আচ্ছা কোন চায় এই সময়ের অবস্থাটা কেমন হইব একটু চিন্তা করেন আপনারা। আপনি লন্ডন, আপনি লন্ডন, আর বাড়িতে আপনার মা বাবা আরো আত্মীয় স্বজন সবাই রে লন্ডন একটা ভ্রমণ ভিসা পাঠাইছেন এরার লাগি, এরা ভ্রমণ করত, আপনার এখানে যাইতো, বিমানবন্দর গিয়া বিমানটা নামছে, মা বাবা সবাই রে লইয়া, আর আপনি এর আগে বন্ধু বান্ধবরে লইয়া বিমানবন্দর হাজির হয়ে গেছেন গিয়া, বিমানের অফিস থেকে যখন নাকি বাইরিয়া গেছেন, আর এমনই মা আর বাবা যখন নাকি ছেলেরে দেখছে, আর ছেলে যখন মা আর বাবারে দেখছে, ভাইয়েরা যখন নাকি দেখছে, সবাইকে আ ওয়া ইলাইহি উনারে আন্না মাইরা ধরছে, জড়াইয়া ধরছে, আর কেমন একটা কান্দার রুল পড়ব মাথুন নদী আপনারা। এই এখানে এই সময়ের পরিবেশটা যারা দেখছে এরা বলতে পারবো, যারা দেখছে না এটা বলতে পারবে না। এই যে ঘটনা যার সাথে কোনো সময় কোনো কোনোভাবে ঘটছে হে বলতে পারবো, আর কেউ বলতে পারবে না। আওয়া ইলাইহি, নিজের সাথে জড়াইয়া ধরছেন বাবারে, তার সাথে বাবা জড়াইয়া ধরছেন। আচ্ছা কোন চোখের পানি থাকবো? আরে কোন চোখের পানি থাকবো? না বাবার চোখের পানি থাকবো, না ভাইয়ের এই চোখের চোখের পানি থাকবো। ধরছেন জড়াইয়া কান্তাছেন বাবা। এই কান্নাটা কিন্তু আগে দিয়ে চোখ কানা হয়েছিল তো এই কান্দা, এই কান্দা না, না এই কান্দা ও আগেরটা ছিল দুঃখের কান্দা। দুঃখের কান্দা কি হয়েছে? চোখ কানা হয়েছে। আর এই কান্দাটাই তো বেশি খুশির কারণে মানুষের চোখে পানি আসে, কয় না আসে কিনা আসে না? আল্লাহ। এরপরে হযরত ইউসুফ আলাইহিস সালামে জড়াইয়া ধরনের পরে তো কান্দাকাটি হইছে, সবাই ভাইয়ে ভাইয়ে কান্দাকাটি হইছে, ফুফুর সাথে হায় হায় রে আল্লাহ আল্লাহ, যদিও জড়াইয়া ধরনটা ঠিক হইতো না, এ ধরছেন না, কিন্তু ফুফুর সামনে ধরেও কাঁদছেন। এরপরে ফালাম্মা দাখালু আলা ইউসুফা আওয়া ইলাইহি আবাওয়াইহি, মা বাবা দুইজনের নিজের সাথে জড়াইয়া ধরছে। এরপরে ওয়াকালা, এবং ইউসুফ বলতেছেন, খালি তর্জমাটা কইমো, ব্যাখ্যা করবার সুযোগ নাই। কালা উদখুলু মিসরা ইনশাআল্লাহু আমিনিন, ও আব্বা জান, ও আম্মা জান, মিশর ঢুকো, আমার পর ঘরের ভিতরে প্রবেশ করো, প্রবেশ করো নিরাপদে। কেন ভাই? আচ্ছা কোন যে বাচ্চার দেহরক্ষী আসেনি, খালি দেহরক্ষী তাহে। আপনারা এখানে ইমাম বাড়ি যদি আয়, আপনারা গ্রামের কথা কইলাম না, যেহেতু এটা একটা গ্রাম, আর ইমাম বাড়ি তো একটা আপনার বাজার, এখানের মধ্যে কি আছে, মাঠ মুঠো আছে। এখানে যদি আমরা এই বেড়া যে ডক্টর ইউনুস, এই বেড়া যদি আইয়া হেলিকপ্টারে লামে, সুবহানাল্লাহ, মাতুন না দিয়ে আপনারা কিভাবে মানুষকে জড়িত হইব আল্লাহ, এটা তো কল্পনার বাইরা। এখন এই সময় এই সময় কিতা করব, সরকারে যত জাতের নিরাপত্তা আছে সব জাতের নিরাপত্তা দিয়া দিব। একবারে বোম পুলিশ থেকে লইয়া মাতন্যাদি পুলিশ, এরপরে বিডিআর, র্যাব, সেনাবাহিনী, নৌবাহিনী, স্থল বাহিনী, জল বাহিনী, আকাশ বাহিনী, যত বাহিনী আছে, লাল বাহিনী, কালা বাহিনী, চিত্রা বাহিনী, সব বাহিনী আইব। কোন আইব কি না আইব না? আর এখানে আইসে বাদশাহ, যেমন তোমার বাদশাহ, এবারটা খালি বাদশাহ না নবীও বাদশাহ? আরে যদি কোন নবীও বাদশাহ, আর এরা যদি হয় তাহলে খালি বাদশাহ হইব, নবী হইবার সুযোগ নাই। ঠিক না বেঠি? নিরাপত্তা আসেনি না নাই? আল্লাহ কইতেছেন উদখুলু মিসরা ইনশাআল্লাহু আমিনিন, নিরাপদে ঢুকেন, নিরাপদে ঢুকেন, কোন রকমের কি নাই, ভয় নাই, ভীতি নাই। আল্লাহ সবাই গেছে, সবাই ঢুকনের পরে ওই হযরত ইউসুফ আলাইহিস সালাম করছেন কিটা, ওয়ারাফা বাবাইহি আলাল আরশে, হযরত ইউসুফ আলাইহিস সালামের যে একটা সিংহাসন আছে, বাদশার সিংহাসন তাই না নি? আপনারা গিয়া ধরেন না, হাসিনা যেইখানে বইতো, ওরি বাবা সুবহানাল্লাহ, ওহন কোনানো হিন্দু বাড়িত না কোন বাড়িত আল্লাহই জানে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খারাপ করে বলাইব। আর তুমি যারে মহব্বত করো তারে তার দুশ্মন।